বাসার ফুলের টবগুলো না একদম নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম আজকে কিছু ফুলের টব কিনবো। এই আন্টি, আমাকে দুটো ফুলের টব দিন তো।
এক্সকিউজ মি, আপনার কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে আমি আন্টি? আপনি আমাকে আন্টি বলে ডাকছেন?
ও মা, একজন মালির মুখে আবার ইংরেজি শব্দ শুনেছিস মুন্না? এই তোকে তো দেখেই বোঝা যাচ্ছে যে তুই এখানকার মালি, ফুলের টব বিক্রি করিস, শাড়ি পরে দাঁড়িয়ে আছিস, তাহলে তোকে কি বলবো? এত কথা বলিস না, ফুলের টব কত সেটা বল, নিয়ে চলে যাই।
প্রথমত আমি বলছি আমি এখানকার মালিক না, ঠিক আছে? আর এই টপের দাম আমি জানি না। আর আপনারা এই ভাষায় কথা বলছেন কেন আমার সাথে?
এই মালিকে মালি বলবো না তো কি বলবো? কি বলা যায় আর?
দেখেন, ভদ্র ভাষায় কথা বলেন।
এই শুনুন, আমরা না ভার্সিটিতে পড়ি, আপনার থেকে শিখতে হবে না যে আমাদের কোথায় কিভাবে ব্যবহার করতে হবে।
তা তো দেখতেই পারছি আপনার কোন শিক্ষায় শিক্ষিত। আপনাদের ফ্যামিলি মনে হয় আপনাদেরকে ভদ্রতা শিখায় নাই, তাই না?
কি সামান্য একজন মালি হয়ে তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলিস? তোর এত বড় সাহস! তোকে তো
এই কি ধরনের ব্যবহার? হ্যাঁ, আপনি আমার গায়ে হাত তুলছেন কেন?
এই শোন, আমি সাধে তোর গায়ে হাত তুলিনি, আমি এসেই তোকে বলেছি যে আমার হাতে একদম সময় নেই, তুই হয়তো আমার সাথে গেজাচ্ছিলি, আমি শুধু ফুলের টব কিনতে আসি, তুই যদি আমাকে দিয়ে দিতি আমি তো নিয়ে চলে যেতাম, কিন্তু না, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? আমার সাথে তর্কই করে যাচ্ছিস, তারপর আবার কি করলি, আমার ফ্যামিলি নিয়ে কথা বললি, তোকে মারবো না তো কি করবো আমি?
তা আপনি আমার গায়ে যে হাত তুলেছেন ভালো করেননি কাজটা। আপনার কিন্তু খুব খারাপ হবে, আমি বলে দিচ্ছি। আমি কে আপনারা কিন্তু জানেন না।
হেই মুন্না, এখন ওর কাছ থেকে আমাকে জানতে হবে যে ও কে না কি। এই তুই জানিস আমরা কে? আমার হাজবেন্ড কোন কোম্পানিতে জব করে।
আপনারা হয়তো বড়লোক ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনাকে ভালো শিক্ষা দিতে পারে, সেটা তো আপনার ব্যবহারেই বোঝা যাচ্ছে।
বাদ দে তোর সাথে, ও যখন মালি না তাহলে ওর সাথে কথা বলার দরকার আছে? চল তো দুটো টপ নিয়ে চলে যাই। নে।
খবরদার, টপে একদম হাত দিবেন না আপনারা। যার টপ সে এসে দিলে তখন নিবেন।
এই ফকনির বাচ্চা, তুই জানিস আমার হাজবেন্ডকে?
আচ্ছা, কে আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড হচ্ছে বাংলাদেশের সচিবালয়ের একজন বড় কর্মকর্তা। তোর কপাল ভালো যে আমি আমার হাজবেন্ডকে এখনো ফোন করে এখানে ডাকিনি। যদি আমার হাজবেন্ড একবার জানে যে তুই আমার সাথে এরকম করিস, তোকে না এই বাংলাদেশ থেকে এক মিনিটও লাগবে না তার উড়িয়ে দিতে। না জেনে না শুনে কার সাথে তর্ক করতেছিস আমি তো বুঝি নাই। মুন্না বল কিছু।
বুঝেছি, আপনাদের এইভাবে শিক্ষা হবে না।
দেখো ফোন দিতেছে মনে হয় কাউরে। সাহস কত বড়, কারে ফোন দিতেছো? হ্যাঁ তুমি শুনো না ওর হাজবেন্ডকে?
এটা কি হলো?
ভালো কাজ করেছিস মুন্না, দেখিস না ফকিন্নির বাচ্চার হাতে কি একটা কম দামি ফোন। এই ফকিন্নি, এই দেখ আমার হাতে দুইটা আইফোন আছে, তো এই ফোন দুইটা থাকতেও আমি তোর এই কম দামি মোবাইল দিয়ে ভাইরাল হতে যাবো কোন দুঃখে?
ওরে কি বুঝাইতেছো? ওকে আর আইফোনের মর্ম বুঝবে রে? হ্যাঁ চালাই তো কই ফকিন্নি ভাঙ্গা চোরা মোবাইল একটা।
আপনারা কিন্তু আপনাদের লিমিট ক্রস করছেন, এটা কিন্তু একদম ভালো হচ্ছে না।
এক্সকিউজ মি, আমরা না মোটেও আমাদের লিমিট ক্রস করতেছি না, ঠিক আছে? আপনি বরং আপনার লিমিট ক্রস করতেছেন। সেই শুরু থেকে এখন পর্যন্ত আমি বলেই যাচ্ছি যে আপনার মতো একটা ফকিন্নির সাথে আমি কথা বলতে চাই না, আমার ফুলের টব দরকার, আমি নিয়ে চলে যাব। হয়তো গেজালেন, থাপ্পড় খেলেন, এখন আবার আমাকেই দোষারোপ করতেছেন।
এই গরমের মধ্যে ভালোই লাগতেছে না। ওরা একটা চট করে তো দিছস দোলা না, ওরা আর একটা চট করে না দিত আর সহ্য হইতাছে না। আমি তো ছেলে মানুষদের ঘরে কিছু বলতে পারতাছি না, তাহলে আর একটা চট করে তোরা সোজা বানায় ফেলতাম। একদম বিরক্তিকর। তোরা মেয়ে মানুষ পাওয়ার দেখে কি আসলে আজকে কিছু করতে পারি না। ওরা একটা চট করে দে, দিয়ে দূরে টপ নে, এরপর চল।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। এসব ফকিন্নির সাথে কথা বলে আমার মাথার এখন ব্যথা হয়ে গেছে। একটা চরে তো শিক্ষা তো হবেই না, এটা জানা কথা। আরো আগেই দেওয়া উচিত ছিল, ফকিন্নি ছোট লোক কোথাকার।
এই দে আরো দুইটা দে, একদম পুরো আজাইরা। আমি তো মেয়ে মানুষদের কিছু বলি না।
ম্যাডাম, আপনার গাড়ি রেডি হয়ে গিয়েছে, আপনার যদি কেনাকাটা শেষ হয় তাহলে এখন আমরা যেতে পারি।
রাতুল, তুমি এখানে?
কি ব্যাপার দোলা, তুমি এখানে কি করছো?
আসলে আমার বাসার তো ফুলের টবগুলো নষ্ট হয়ে গেছে, তুমি তো দেখলেই, তাই ভাবলাম আজকে আমার ভার্সিটি বন্ধ, কয়েকটা ফুলের টব কিনে নিয়ে যাই। কিন্তু এক মিনিট, তুমি এই মহিলাকে ম্যাডাম কেন বলছো?
ম্যাডাম কেন বলছো মানে? উনি তো আমার অফিসের ম্যাডাম। কেন তোমাকে বলিনি ম্যাডামের কথা? আরে উনি হচ্ছেন আমার অফিসের বস, আমাদের সচিব। দোলা, তুমি কি ম্যাডামের সাথে কোনো খারাপ বিহেভ করেছো? এখানে কি কিছু হয়েছে?
না, ইয়ে
থাক, আমার যা বোঝার আমি সবই বুঝে গেছি। আর আপনি আপনি এত অল্প সময়ে এই চাকরি করে এত টাকার মালিক কিভাবে হলেন?
ম্যাডাম, আপনি এগুলো কি বলছেন? আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি কিছুই বুঝতেছেন না, কিন্তু আপনার ওয়াইফ তো সবকিছু বলে দিল। আপনি নাকি অনেক টাকার মালিক, আপনার কয়েকটা ফ্ল্যাট আছে, বাড়ি আছে, বেশ ভালোই তো কামাইছেন। তাহলে এত অল্প সময়ে এত টাকা কিভাবে ইনকাম করলেন? আচ্ছা যাই হোক, সেটা আমি অফিসে যেয়ে দেখব। তাছাড়া আপনার স্ত্রীর ব্যবহার এত খারাপ যা বলার বাহিরে। সে তো মানুষকে সম্মানই করতে পারে না, মানুষকে জাজ করে তার পোশাক আশাক দেখে। সে আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে।
I am sorry madam, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। দোলা, এর আগেও তোমাকে আমি বারণ করেছি যে মানুষের কাপড় জামা দেখে মানুষকে জাজ করবা না তুমি। ছি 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 ছি, আমার এটা চিন্তা করেও লজ্জা লাগছে যে তুমি আমার বউ। তুমি জানো তুমি কাকে কি বলেছো? সে চাইলে তোমাকে কি করতে পারে, তোমাকে কি, সে চাইলে আমাকে কি করতে পারে? এক সেকেন্ডের মধ্যে আমাকে অফিস থেকে লাথি মেরে বের করে দিতে পারে। সে চাইলে তোমাকে এক্ষুনি এই মুহূর্তে পুলিশে দিয়ে দিতে পারে। কিন্তু সে সেটা করেনি। সে তার ভদ্রতা দেখিয়েছে। আর তুমি তুমি কি দেখিয়েছো? শরমে আমার মাথাটা একদম নিচে হয়ে যাচ্ছে। ছি ছি দোলা, তুমি কাজটা একদম ঠিক করোনি।
আপনি তো সেই দিন আপনার ওয়াইফের নামে অনেক প্রশংসা করেছিলেন, আমার খুব ভালো লেগেছিল। আপনি আমাকে ইনভাইটও করেছেন। আমি ভেবেছিলাম যে যাব আপনার বাসায়, কিন্তু না যেয়ে ভালোই করেছি। ভালোই হলো আপনার ওয়াইফের সাথে আমার এখানে দেখা হলো। আপনার ওয়াইফের আসল চরিত্রটা আমার সামনে চলে আসছে, আর আপনারও।
আচ্ছা যাই হোক, সেগুলো আমি অফিসে যেয়ে বলবো। আর আপনাকে বলছি, মানুষের পোশাক আশাক দেখে না জাজ করবেন না কখনো।
ম্যাডামকে সরি বলছো, এখনো কেন দাঁড়িয়ে আছো? সরি বলো।
ম্যাম ম্যাম আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আসলে বুঝতে পারিনি যে আপনি ওনার অফিসের বস। আর আমার বোঝা উচিত ছিল যাকে তাকে পোশাক দেখে জাজ করাটা একদম উচিত না। আমরা আসলে মানুষের পোশাক দেখে না বিচার আচার করে ফেলি। ম্যাম প্লিজ আপনি আমার হাজবেন্ডের জবটা খাবেন না, আমি আসলে বুঝতে পারিনি।
না না, আমি ওনার জব খাবো কেন? যা করেছেন তো আপনি করেছেন, ওনার তো এখানে কোনো দোষ নেই, ওনার চাকরি ঠিকই থাকবে।
Ma'am thank you.
Madam, আপনার গাড়ি রেডি হয়ে গিয়েছে, আর তাছাড়া আপনার মিটিংয়েও দেরি হয়ে যাচ্ছে।
এক্সকিউজ মি, আমার ফোনটা।
আর কোনোদিন কইস তোর লাগে ফুলের টপ কিনতে যেতে, তোর লাগে বাইরে এলে অপমানিত হইতে হয়। আজাইরা থাক তুই, গেলাম।